রান্না করেছে মামার পেঁয়াজ, ভাত, ফুলকপি আলুর তরকারি, বেগনি আসতে ভুলে গেছে জেঠিমা।
বেগনিটা তুই প্রথমে খেয়ে নিয়েছিস, ফুলকপি এই তোর কুমড়োর পাতার কুমড়ো ফুলের পকোড়া,
না না লাগবে না। তারপরে আছে মটন ঝাল ঝাল, পাঁপড়, চাটনি,
পায়েস, দই, মিষ্টি। তুই তখন খাসনি বললেই করে, কারণ পরিবেশনটা তুই করেছিলিস নাকি?
সাটানো হয়ে গেছে একদম।
দাঁড়া, তোকে হ্যাপি বার্থডে বলবে, ধর আমি এই ধারে যাচ্ছি। এই দিদিকে হ্যাপি বার্থডে বলো। এই চিকুকে নিয়ে এলে ভালো হতো রে।
হাত ধুইতে কেক খাচ্ছে, হাত ধুইতে কেক খাচ্ছে, টক টক লাগছে কেকটা।
A few moments later.
Hello বন্ধুরা, সকলে কেমন আছো? আজ হচ্ছে চিকুর জন্মদিন, তাই একটা নতুন দিনের পরিকল্পনা নিয়ে বেরিয়ে গেছিলাম আমাদের কাটোয়ার খেপিমার মন্দিরে। আজ সকালে ঠিক করেই রেখেছিলাম যে মন্দিরে পুজো দিতে যাব, কেননা নতুন দিনের পরিকল্পনা নিয়ে আবার শুরু করলাম, তো মায়ের কাছে প্রার্থনা করে আজকের দিনটাই আমি শুরু করব। তো তার জন্য চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। আর মায়ের পুজো তো সারাদিনই হয় না, তো সেরকম একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে আমি চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আর মাকে পুজোও দিয়ে দিয়েছিলাম। আর মায়ের মন্দিরে গেলে মনে একটা শান্তি অনুভূতি হয়, যেটা না বলে বোঝানো যায় না। তো মায়ের মন্দিরে যখনই মুড অফ মানে মন খারাপ থাকে, তখনই আমি মায়ের মন্দিরে চলে যাই আর মনটা অনেকটা হালকা হয়ে যায়। কেননা মা অন্তর্যামী, মা তো সবার মনের অবস্থা বুঝতে পারে। তাই এখানে গেলে বা যে কোনো মন্দিরে গেলেই মায়ের তো আর অশেষ কৃপা থাকে একটা। আর দেখতে দেখতে পুজোও আরম্ভ হয়ে গেছে। মায়ের বারোটার সময় পুজো হয়, প্রায় বারোটা চল্লিশ পর্যন্ত পুজোটা হয়ে থাকে। তো আমি সেই পুজোটাই দিতে গেছিলাম। তো পুজোও আরম্ভ হয়ে গেছে।
আর আমার সাথে গেছিলো আমার বান্ধবী। আমরা যেখানেই যাই দুজনে একসাথে যাওয়ার চেষ্টা করি, কেননা ও যেহেতু আমার কাটোয়ার মধ্যে আমার একটাই বান্ধবী আছে, তো ওকে সবসময় আমি সাথে নিই। ও ওর সুবিধা মতো ও আমার সাথে যায়, খুব ভালো। আর দুজনে স্কুটি নিয়েই বেরিয়ে গেছিলাম।
রং করছে।
সাইড তো ছোট রাস্তা, এখান থেকে চলে এসেছি আমরা ঝুপমার কাছে। ওই দেখ, চলো।
আর তারপরে চলে এসেছিলাম কাটোয়ার আর একটা বিখ্যাত মন্দির মা ঝুপমার মন্দিরে। তো ঝুপমা হচ্ছে খুবই জাগ্রত মন্দির, যেটা দেখছো এখানে মায়ের কোনো মূর্তি নেই, নিম গাছকে কেন্দ্র করেই মায়ের পুজো হয়ে থাকে। আর মা ভীষণই জাগ্রত। কালী পুজোর সময় খুব ধুমধাম করে পুজো হয় এখানে। তো মায়ের কাছেও পুজোটা দিয়ে গেলাম। আর আমি কিনেছিলাম ল্যাপটপ, তোমরা সেটা ভিডিওতে অলরেডি দেখেছো। সেই ল্যাপটপটা আমি মায়ের কাছে একটু পুজো করে নিয়েছিলাম। আমি যে কোনো নতুন কিছু কিনলে একটু মায়ের কাছে নিয়ে আসি, তো সেই হিসেবেই ল্যাপটপটাও নিয়ে এসেছিলাম, একটু পুজো করে মায়ের ফুল ঠেকিয়ে নিয়েছিলাম।
এটা হবে তো?
এটা ভালো লাগে, কিন্তু বড় একটু।
এ তুই না ভাঁড় কিনছিলি টাকা জমাবি বলে?
কোথায় বড়?
হ্যাঁ, আজকে দুটো কিনে নিতি, কালকে নেবো।
ভাঁড় কিনতে যাচ্ছিলি টাকা জমাবি বলে?
কিসের বড় এটা?
হ্যাঁ, হাতটা একটু অনেকটাই বড়।
কোথায় বড়? ওটা ওইরকম, সবগুলো তো এরকম। মানে ওটা কাচলে সিম করে যাবে, কাচলে সিম করে যাবে, বরঞ্চ হাতের জিনিস সেরকম।
এই কাকুর দোকানে সত্যি দারুণ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
কিরকম দাম বলে গো?
কোনটা কত,
এই স্কার্টটাই কত? আর হ্যাঁ,
মানে কোনটা কত, তাই তো? এটা সাড়ে পাঁচশো টাকা, এটা দুশো সত্তর টাকা। কাকে কাকে?
আর মন্দির থেকে বেরিয়ে গেছিলাম এই কাকুটার দোকানে। অনেক দিন থেকে যাবো যাবো করছিলাম, যেহেতু মন্দিরের পাশেই এটা রাস্তা, তো তার জন্য চলে গেছিলাম। একটা স্কার্ট অনেক দিন থেকে নেবো ভাবছিলাম কাঁথা স্টিচের, তো শান্তিনিকেতন যাওয়া হয় না, আর এখানে শান্তিনিকেতনের সমস্ত কুর্তি স্কার্ট পাওয়া যায়, তাই ভাবলাম এখান থেকে নিয়ে নিই।
হ্যাঁ না রে, এখন নিয়ে
তো সেই হিসেবে আমি এই রেড কালারের শর্ট কুর্তি আর ব্ল্যাক কালারের স্কার্টটা নিয়েছিলাম।
এই দুটো নিলি, ভালো করে দেখাও, তোমার দোকানের নামটা দেখিয়ে দিই।
নাম্বার
না ভালো ভালো কালেকশন পাওয়া যায় বল।
নাইটি নেবে?
না পরে নেবো, আবার আসবো একদিন, আবার পরে আসবো, যেহেতু তাড়া আছে।
ব্যাগ নেবে? আবার কবে? এক দু বছর।
কাটোয়াতেই জনকল্যাণ ক্লাবের কাছে কিছু ছোট ছোট বাচ্চা থাকে, যারা আমাদের মতো হয়তো এতটা আনন্দ করতে পারে না। তো ভাবলাম জন্মদিনটা এদের সঙ্গেও কিছুটা টাইম কাটানো যেতে পারলে ওরাও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তাই ওখান থেকে কিছু কেক আর কিছু ক্যাডবেরি কিনে চলে গেছিলাম এই বাচ্চাগুলোর সাথে। আর আমাকে দেখে তো ওরা ভীষণ খুশি হয়েছিল, সেটা তোমরা ওদের মুখ দেখেই বুঝতে পারবে।
লম্বা নিবি আর ঠিক আছে, ফটো থাকবে।
হুম। এই দিদিকে হ্যাপি বার্থডে বলো। এই চিকুকে নিয়ে এলে ভালো হতো রে।
এই বাচ্চাটার মুখটা দেখো কত সুন্দর, এদের মুখটা দেখলে সত্যি এদের মুখের হাসিটাতে আলাদা শান্তি আসে। তো এগুলো এই দিনটা আমার খুবই মানে একটা স্পেশাল ছিল। আমার অনেক দিনের ভাবনা ছিল যে এই দিনটা এদের সাথে কিছুটা টাইম কাটাবো, তো সেটাও পূরণ হয়ে গেল। তারপরে আর ভিডিও করা হয়নি। আর যেহেতু চিকুর আজকে জন্মদিন, তাই ওর সেলিব্রেটটা ছোটো করে হলো। আর কালকে হচ্ছে আমার জন্মদিন, তো দুজনেরটা কালকে আবার চিকুরও সেলিব্রেট করা হবে, তো তার জন্য আজকে ওকে ছোট্ট করে একটা কেক কিনে সেলিব্রেট করা হলো। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আমার নাইট ডিউটি ছিল, তো নাইট ডিউটি থেকে এসে, আর আজ ন তারিখ হচ্ছে আমার জন্মদিন, চিকুর আট তারিখ আর আমার নয় তারিখ একদম পরপর।
কে দিয়েছে তোমাকে এটা?
আর এদিকে চিকুকে চিকুর ম্যাম গিফট গিফট দিয়েছে, সেটা নিয়েও ব্যস্ত খুলতে, যে ম্যাম ওকে খুবই ভালোবাসে, তার জন্য ম্যামের গিফটটা পেয়েও খুব আনন্দ পেয়েছে।
বার করো। না চার্জিং। আবার মারো জোর, এরম করে। পছন্দ? ভালো হয়েছে? কতটা? অনেক। দাদাকে দেখিয়ে আন।
আজকে দুপুরের মেনু কি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে মা ভাজছে মাছ, আর সাথে আছে এখানে মাটন আছে, আর এখানে যেটা রান্না হয়ে গেছে অলরেডি, এখানে পেঁপের চাটনি করেছে, আর এখানে কিছু ভাজা আছে, যেমন বেগুন ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা, যেগুলো আর কি ভাজা ভাজা করে মা। আর একটা সবজি করেছে, সাথে শুক্তো টাইপের একটা রান্না করেছে। আর এখানে সবাই বসে আছে, অনেককেই বলা হয়েছিল, কোয়ার্টারের কিছু বাচ্চাদের বলা হয়েছিল। আর রাত্রের রান্নাটা এখানে শুরু হয়ে গেছে, মাটন রান্না হচ্ছে দেখো।
আর আমার মামা, বোন সকলে মিলে এরকম ছোট্ট করে একটা ডেকোরেশন করেছে, যেগুলো বেলুনগুলো দেওয়ার সাথে সাথেই ফেটে যাচ্ছিলো, কেন জানি না। তো যাই হোক, ঘরোয়াভাবে করা হয়েছে আর কি। তো এরকম সাজানো হয়ে গেছে, আর এখানে সব কিছু রেডিও করছে।
হ্যাঁ, তবে তো তবে তো মনে হয় সুস্থ হয়ে গেছে। করছে শালা গায়ে লাগবে। হ্যাঁ হ্যাঁ, টিপে দাও তাহলে হলো, টিপে দিলে হয়ে গেল। ভয় দেখি দাঁড়া।
আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন।